লাকাদ জাআকুম রাসূলুম মিন আনফুসিকুম আজিজুন আলাইহি মা আনিত্তুম হারিস হারিসুন আলাইকুম বিল মুমিনিনা রাউফুর রহিম। ফাইন তাওয়াল্লাউ ফাকুল হাসবিয়াল্লাহ লা ইলাহা ইল্লা হুয়া আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রব্বুল আরশিল আযীম। মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মিন রিজালিকুম ওয়ালাকিন রাসূলাল্লাহি ওয়া খাতামান নাবিয়্যিন। ওয়া কানা আল্লাহু বিকুল্লি শাইইন আলিমা। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ ওয়া আলা মদিনার মাটি যদি হইতাম, বলুন মদিনার মাটি যদি হইতাম, নূর নবীজির কদম মোবারক বুকে ধরে রাখিতাম। আল্লাহুম্মা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আকাশের চন্দ্র সূর্য যদি হইতাম, আকাশের চন্দ্র সূর্য যদি হইতাম, নূর নবীজির কদম মোবারক নজর বন্দি করিতাম। আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ ওয়া আলা। তোর পাহাড়ে মুসা নবীজি জুতা খুলে গণ্য হন আমার নূর ওনার বলো না আমার হায়াতুন নবীজি ওনার জুতা মোবারকের ধুলাই আরো সে আজিম ধন্য হয়। আল্লাহুম্মা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা। আখিরি নবীজি ওনার উম্মত আমরা, কুল সৃষ্টি কুলে নেই যার তুলনা, নবীজি উনার শানে মহব্বতর মিলিত ভাবে দরুদ পেশ করেন সকল ফেরেশতা ও স্বয়ং আল্লাহ রব্বুনা। সূরা আহজাবের, সূরা আহজাবের ছাপ্পান্নতম আয়াত, বাইশ পারা পবিত্র কোরআন খুলে দেখো না। আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ আলা। আসমান জমিনের সৃষ্টিকুল বলে আজ আমাদের খুশির দিন, আসমান জমিনের ফেরেশতা কুল বলেন আজ আমাদের খুশির দিন, এ ধরাতে তশরিফ আনলেন, এ ধরাতে তশরিফ আনলেন রহমাতুল লিল আলামিন। আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। نحمده ونصلي ونسلم على رسوله الكريم وعلى مرشدنا العظيم وعلى أهل بيته الكريم. بسم الله الرحمن الرحيم. ولما تم من حمله صلى الله عليه وسلم شهران على مشاق على الغربية توفي بالمدينة المنورة شريفة أبوه ذبيح الله المكرم حضرت عبد الله عليه السلام، وكان قد اجتاز بأخوانه بني عاد من طائفة النجارية مكث فيهم شهرا سقيما وعالوا نسماه وسقوا. ولما تم من حمله صلى الله عليه وسلم على الراجح تسعة أشهر قمرية، وأنا للثمان أيام جري عنه صلاة حضرت سيدة نساء العالمين أمه صلى الله عليه وسلم ليلة مولده حضرت حواء عليها السلام، حضرت سارة عليها السلام، حضرت آسية عليها السلام، حضرت مريم عليها السلام في نسوة من الحظيرة القدسية، وأكوادها المكواد فولدت سيد المرسلين إمام المرسلين خاتم النبيين والنور المجسم حبيب الله حياة النبي أخي نبي محمد رسول الله صلى الله عليه وسلم نور يتلا لو سنا صلى الله صلى الله صلى الله عليه। বাবারা সবাই সবসময় নিজেদের খেয়াল রাখবেন, মানুষের ভিড়ে কিন্তু খারাপ লোক ঢুকবে বাবা, খারাপ লোকদেরকে কোনো সুযোগ দেবেন না। খারাপ লোক ঢুকবে, নিজেদের মোবাইল, নিজেদের টাকা পয়সা সব কিছু সাবধানে রাখবেন, কাউকে সুযোগ দেবেন না বাবারা। সবাই পুরো নবীকে সালাম দেন মদিনা মুনাওয়ারা। ইয়া নবী ইয়া রাসূল সালাম ইয়া হাবিবি।
সালাওয়াতুল্লাহ। নবীজি গো, আমরা তো বড় বড় গুনাহগার, সে কারণে নসিবে হয় না অনেকে আপনার মোবারক দিদার। সহিহ তিরমিজি দ্বিতীয় খণ্ড দুইশো পঁচিশ পৃষ্ঠা সহ বুখারী মুসলিম অসংখ্য সহিহ হাদিস শরীফ দ্বারা প্রমাণিত। ইমানের হালতে আপনারে জেনে দেখিলেন একবার, অথবা আপনাকে যিনি দেখিলেন তাহাকে দেখিলেন যিনি একবার, সকল গুনাহ মাফ হয়ে জাহান্নামের আগুন হারাম হইল তাহার। এমনই যদি হয় আমাদের জীবনে দিবেন গো নবীজি বারবার, স্বপ্নে গো রুহানিয়াতে হালে আপনারই সে মুবারক জান্নাতি দিদার ইয়া নবী, ইয়া রাসূল, ইয়া হাবিবি, সালাওয়াতুল্লাহ। গেলেন আপনি তায়েফ শহরে, কোরআন সুন্নাহর Hoker dawat দিতে তাই ফিরা পাগল বলে, পাগল কুকুর লেলিয়ে দিল, পাগল কুকুর চিনিল আপনারে, চিনিল না মানব শয়তানে, চিনিল না কাফের কুফারে। আপনার মোবারক শরীরে পাথরের আঘাতে রক্ত চামড়া যায় ছিঁড়ে ছিঁড়ে, তবুও কাফিরেরা পাথর মারে। করলেন না বদুয়া ওগো রহমাতুল লিল আলামিন, ধন্য আমরা আপনার উম্মত হয়ে নবী। ইয়া হাবিব সালাম নবীজি গো, আপনি তো মদিনা হইতে আল্লাহর রহমতে হাতের তালুর মতোই অতি সহজে সব কিছু পারেন দেখিতেও শুনিতে। সূরা আহজাবের পঁয়তাল্লিশ আয়াত এবং বুখারী মুসলিম ও তাবারানির সহিহ হাদিস প্রমাণ করে ইয়া হাবিবি রওজা হইতে আল্লাহর রহমতে হাতের তালুর মতোই অতি সহজে সব কিছু পারেন দেখিতে শুনিতে। আমাদের লাশ কবরে রাখিলে নিয়েন গো নবীজি সুপারিশ করে ইয়া নবী। ইয়া হাবিবি সালাম আলাইকা সালাওয়াত। কবর জিয়ারতে সালামের আদব সুন্নতে রসুল, সুন্নতে সাহাবা, সুন্নতে আহলে সুন্নাত ওয়াল জামাআত, সুন্নতে কদরিয়া, চিশতিয়া, নকশবন্দিয়া, মুজাদ্দিদিয়া, ওলি আউলিয়া, সুন্নতে উম্মত মুস্তাহসান দাঁড়ানো না দাঁড়ানো বেয়াদবি আপনার শান। সূরা আহজাবের ছাপ্পান্ন আয়াত এবং বুখারী শরীফ তিন হাজার তেতাল্লিশ ও চার হাজার একশত একুশ নম্বর হাদিস, মিশকাত চারশো তিন পৃষ্ঠা সহ অসংখ্য সহিহ হাদিস শরীফ যার প্রমাণ। সূরা বাকারা একশত চুয়ান্ন, সূরা আলী ইমরান একশত উনসত্তর নম্বর আয়াত শরীফ সহ বুখারী মুসলিম ও অসংখ্য সহিহ হাদিস শরীফ দ্বারা প্রমাণিত। ও গো হায়াতুন নবী, মিলাদ কিয়াম দরুদ সালামের দুশ্মনী ও বিরোধিতা আপনার শানে দুশ্মনী ও বাতিল বাহাত্তর ফিরকার আলামত কোটি কোটি সালাম। সূরা মায়েদার পনেরো নম্বর আয়াত শরীফ, মুসনাদে আব্দুর রাজ্জাক ও শামসুল হক ফরিদপুরি লিখিত সহিহ বুখারী সিরাত সংখ্যা পঞ্চম খণ্ড দুই ও তিন পৃষ্ঠা সহ অসংখ্য সহিহ হাদিস শরীফ দ্বারা প্রমাণিত। ওগো আল্লাহর সৃষ্টির শ্রেষ্ঠ নূরের নবী নবী রসুল আলাইহিমুসসালাম, ওনাদের নবী রসুল আল্লাহ পাক রব্বুল আলামিন ওনার সৃষ্টির শ্রেষ্ঠ সৃষ্টিকৃত বেমিসাল মানুষ নূরের নবী ইয়া নবী ইয়া রাসূল সালাম ইয়া হাবিব সালাম আলাইকা সালাওয়াতুল্লাহ। নবী না হয়ে দুনিয়ার না হয়ে ফেরেশতা আল্লাহর হয়েছি আল্লাহর রহমতে উম্মত আপনার। ওগো দয়ার নবীজি, সূরা নিসা উনষাট নম্বর আয়াত, সূরা তাওবা একশত উনিশ নম্বর আয়াত, সূরা লোকমান পনেরো নম্বর আয়াত, সূরা মায়েদা পঁয়ত্রিশ নম্বর আয়াত, সূরাতুল কাহাফ সতেরো আটাশ নম্বর আয়াত, বুখারী মুসলিম সহ অসংখ্য সহিহ হাদিসের ভিত্তিতে প্রমাণিত। আল্লাহর আইন হুকুম ফরজ ইবাদত হিসেবে হতে পেরেছি আল্লাহর রহমতে খাদিম মুরিদ, হক্কানি উলিল আমর ওলি আউলিয়া ওলি মুর্শিদ ওনাদের তার তরে শুকুর কোটি কোটি বার ইয়া নবী। ইয়া রাসূল সালাম ইয়া হাবিব সালাম আলাইকা সালাওয়াতুল্লাহ আলাইকা। يا رب صل وسلم دائما أبدا أبدا على نبيك خير خلق كلهم। भेजाई रब मेरे दरूद और सलाम बरगुज़िदाई नबी पर अपने मुदम बलगल उला बिकमालिhi कशाफ़ दुजा बिजमालिhi हसनत जमीउ खिसालिhi सल्लु अलैहि ওয়ালিহি। আরবের বুকে মক্কার পরে মা আমিনার যেতাই ঘর, আল্লাহর রহমত কাউসার হয়ে ঝরছে বারংবার। বালাগল উলা বিকামালিহি حسنت جميع خصاله صلوا عليه وآله। أكثر اللهم قبره الكريم بعرف شفيع من صلاة وتسليم। سلموا يا كوبا صلوا على صدر الأمين مصطفى ما جاء إلا رحمة للعالمين।